আসসালামু আলাইকুম। সঙ্গদোষে ছেলেমেয়েরা খারাপ হয়। আপনাদের ছেলেমেয়েরা যেমন স্কুল প্রাইভেট যায় যখন, তখন একটুকু লক্ষ্য করে দেখবেন, যেমন ছেলে মেয়েরা মানে কোন ছেলের সঙ্গে মিশছে বা কোন মেয়েদের সঙ্গে মিশছে একটুকু লক্ষ্য করবেন। জ্ঞানী গুণীদের কথা হলো, সঙ্গ দোষেই আপনার ছেলে মেয়েরা খারাপ হয়। আর এখনকার যা জামানা বলাই দেয়। তো আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করতে এলাম, আমি একটা ওয়ান টাইম আমের চারা গাছ কালকে কিনে এনেছি। আমার আগে ছাদ ছিল না, আগে টিনের বাড়ি ছিল। এখন আমি একটা সাইডে দুটো রুমের ছাদের বাড়ি করেছি। আমাদের বাড়িতে অনেক গাছ আছে নিচে, কিন্তু আমার শখ আমি ছাদের উপরেই কলম করা গাছগুলো লাগাবো। ওই জন্যেই আমি কালকে দেখলাম, কালকে আমি একটা কাজের জন্য শহরে গিয়েছিলাম, তো ওখানে দেখলাম একটা ওয়ান টাইম, ওয়ান টাইম মানে বারো মাস আপনার আম ধরবে, কলম করা গাছ যেগুলো ছাদে লাগানো হয়। তো ওই জন্যেই আমি কালকে একটা ওয়ান টাইম আমের চারা গাছ কিনে আনলাম। তো আর সঙ্গে সঙ্গে এই একটা বড় টব কিনে আনলাম। এই বড় টব কিনে আনলে একটা সুবিধা হয় কি, এতে অনেক মাটি ধরে। আর কলম করা গাছগুলোতে মাটি যত বেশি পাবে তত আপনার শিকড় বেশি গজাবে, আর যত শিকড় বেশি গজাবে আপনার ডালপালাগুলো ছড়াবে, বেশি জায়গা পাবে। তো আর বেশি ছড়িয়ে ছিটিয়ে যদি ডালপালাগুলো যায় তাহলে আপনার ফল বা ফুল দুটোই বেশি হবে। তো ছাদের ওপরে কলম করা গাছগুলো লাগাতে গেলে আপনার একটুকু বড় টব, বড় টব চেষ্টা করবেন কেনার জন্য। তো যাই হোক, আমি একটা বড় টব কিনে এনেছি। ওয়ান টাইম চারা গাছটা লাগাই, আপনারা একটুকু খেয়াল করে দেখুন। এই যে বড় টব, আমি এইরকম একটা শিক গরম করে আমি চারটা নিচে সাইড দিয়ে ফুটো করে নিয়েছি। দেখুন কেমন অনায়াসে এই ফুটোতে আমার এটা ঢুকে যায়। এইরকমভাবে চার সাইডে চারটে ফুটো করে নিয়েছি এই কারণেই, যদি পানি দেওয়ার সময় এতে পানি বেশি পরিমাণে হয়ে যায়, মাটিটা যাতে ভিজে না থাকে, এই তলা দিয়ে পানিটা চলে যায়, ওই জন্যেই আমি এই চারিদিকে নিচে চারিদিকে চারটে ফুটো করে নিয়েছি। এবার কি প্রসেসে আমি মাটি দিয়ে, মাটিতে কী কী পরিমাণ সার দেই আপনারা দেখতে থাকুন। ভিডিও যাতে লম্বা না হয় আমি একটুকু শর্টকাটে ভিডিওটা বানাই। দেখুন, এইটাই হচ্ছে ওয়ান টাইম আমের চারা গাছ। এটাতে বারো মাস আম ধরবে। এটা কলম করা গাছ ছাদে লাগানোর জন্য। ওই জন্যই বলছিলাম না বড় টব, বড় টবে আমি মাটিটা মাটিটা কতটা ভরে নিয়েছি দেখুন। এটাতে সাহারের কিছু কিছু মাটি আর এমনি মাটি মিক্সচার করে ভরে নিয়েছি। আর তার সঙ্গে ওই চারা গাছ যারা বিক্রি করে তাদের দোকানেই একটা সিঙ্গুড়োর সঙ্গে কি কি উপাদান দেওয়া থাকে ওইটাও সুদ্ধা কিনে নিয়ে চলে আসবেন। ওইটা কুড়ি টাকা প্যাকেট, একটা গাছে একটা দিলে গাছগুলো বেশি তাড়াতাড়ি মানে বড় হয়, ডালপালা ছড়ায় তাড়াতাড়ি। আর মাটির পরিমাণ একটুকু বেশি দিতে হবে। ছাদে কলম করা গাছে সব সময়তেই বড় টব কিনবেন, ছোটো টবে মাটি কম ধরবে, শিকড় গজাতে পাবে কম, ডালপালাও ছড়াবে কম। ওই জন্যে আমি ছাদে যত কটা আমার গাছ আছে সব গাছেই মাটির পরিমাণ বেশি দেওয়া আছে। তার কারণ শিকড় যত বেশি গজাবে আপনার ডালপালা তত বেশি ছড়াবে, আর ফুল ও ফল বেশি বেশি আপনি পেতে থাকবেন। মাটিটা ভরেছি। এবারে দেখুন কী প্রসেসে আমি গাছটা লাগাই। আমি সব কিছু উপাদান মাটিতে আগে দিয়ে নিয়েছি। এবার এই যে ওয়ান টাইম চারা গাছ, এটা আমের গাছ, এই যে প্লাস্টিক দেওয়া থাকে, কোনোটা গাছে আপনার বস্তা দিয়ে মোড়ানো থাকে, আর কোনো কোনো গাছে আপনার চিলমিলি প্যাকেট দিয়ে মুড়ে রাখে। ওই জন্য এই প্যাকেটটাকে সবসময়তে খুলে ফেলে দিতে হবে। আর দেখুন কত শিকড় গজিয়ে আছে, ক্যামেরাতে হয়তো অত বোঝা যায় না, তবে অনেক শিকড়। এইটাতে এবার এই টবে যখনই আমি এইটা দিয়ে পানি দিয়ে দিব তখনই এ তাড়াতাড়ি শিকড় আরও বেশি গজাতে থাকবে। আর যত শিকড় বেশি গজাবে ততই আপনার ডালপালা ছড়াবে। দেখুন এই ওয়ান টাইম কলম করা চারা গাছ আমের আমি কেমনভাবে লাগাই। এই টবে মিডিল পয়েন্টে চারা গাছটা দিয়ে দেবেন, যাতে শিকড়টা চারিদিকে সমানভাবে গজাতে পায়। তারপরে আমি এই যে মিক্সচার মাটিগুলো আমার এখানে দেওয়া আছে, আমি কেমনভাবে এই টবের ভিতরে দিতে থাকি দেখুন। এই যে মিক্সচার মাটি আমার এখানে আগে থেকে আমি করে রেখেছি। এবার কেমনভাবে মিক্সচার করে আমি এই মাটিগুলো ভরাট করে উপরে দিয়ে দিই, যেমন গাছটা পরিপূর্ণ মাটি পায়। এরপরে একটা গাছ আপনাদেরকে কলম কিভাবে করতে হয়, অন্য গাছের চারাতে ওটাকে কেটে বাদ দিয়ে আপনি যে কোনো চারা গাছ কলম করে লাগাতে পারেন। আর কি প্রসেসে লাগাবেন এইটাই দেখাবো পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখবেন। এই যে আমি মাটি দিয়ে টবটাকে পরিপূর্ণ করে নিলাম। বালতির উপর কিনারা থেকে একটুকু মাটিটা নিচেই দেবেন। দেখুন আমার ওয়ান টাইম আমের চারা গাছ লাগানো কমপ্লিট।
আমের চারা গাছ লাগানো কমপ্লিট হয়ে গেলে তারপরে এই বন্ধাতে করেই হালকা হালকা আপনি গোটাটাতে পানি দিয়ে দিবেন। তার কারণ আমি যে মাটিগুলো দিয়েছি মাটিগুলো সব শুকনো, ওই জন্যেই। আর গোটাটা গাছটাকে ভিজিয়ে পানিটা দিয়ে দিবেন। গোটা গাছটা ভিজিয়ে দিলে গাছের উপরে যে ধুলো ময়লা থাকবে সেগুলো আপনার চলে যাবে। আর এইরকমভাবে গোটাটাতেই হালকা করে পানি দিয়ে নেবেন। দেখুন, পানি অনেক বেশি দেওয়া হলেই পানিটা নিচে চলে যাবে, আর বেশি পরিমাণে পানি দেওয়া হলেও এই মাটিটা স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে। ওই জন্যে নিচে আমি আগে থেকেই ফুটো করে রেখেছি। বেশি পরিমাণে পানি যদি আপনারা এতে দেওয়া হয় তাহলে নিচের ফুটো দিয়ে চলে যাবে। এতে একটা সুবিধা হবে, মাটিটা ঝরঝরে থাকবে, স্যাঁতস্যাঁতে থাকবে না। আর স্যাঁতস্যাঁতে মাটি থাকলে গাছের অসুবিধা হয়, গাছটা মরে যেতে পারে। ওই জন্যেই নিচে দিয়ে টবের তিনটে চারটে ফুটো আগে করে নেবেন।